দর্শক, স্ক্রিনে দেখানো এই শিশুটি আরেকটি শিশুর মরদেহ তুলল। না জানি কোন মায়ের সন্তান এভাবে পানিতে ভেসে এসেছে। আর উদ্ধারকারী একটি দল বুড়িচং থেকে এই ফুটফুটে বাচ্চাটিকে উদ্ধার করেছে। উদ্ধারকারীদের একটি সংবাদ মাধ্যমের জানতে পারে একটি পরিবারকে উদ্ধার করতে হবে। সেখানে গিয়ে তারা দেখতে পারে পরিবারের সকল সদস্য মৃত। শুধুমাত্র দেড় বছর এই ফুটফুটে বাচ্চাটি আধমরা অবস্থায় ছিল, পাতিলের মধ্যে কাপড় চোপড়ের সাথে পেঁচানো গুটিসুটি মেরে আছে। এই অবস্থা দেখে বাচ্চাটার চোখ ফেরানো যাচ্ছিল না। এটাই কি তবে অস্তিত্ব? দীর্ঘ একত্রিশ বছর পর ত্রিপুরা ডুম্বুর সুইচ গেট খুলে দিলে ভারতের এই খেলায় বাংলাদেশের বিভিন্ন অঞ্চল প্লাবিত হলো। এটাই কি বন্ধু দেশের আচরণ ছিল? আচ্ছা যাই হোক, যেটাই করলো না কেন সব কুছ ইয়াদ রাখা জায়গা ইনশাআল্লাহ। আমাদেরও একদিন সুন্দর দিন আসবে, আমাদের দেশও একদিন পরিবর্তন হবে। তবে বন্ধু দেশের এই আচরণ মনে থাকবে, আমাদের সকলের মনে দাগ কেটে থাকবে এই সকল ছোট ছোট ঘটনাগুলো।